নমস্কার বন্ধুরা, susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। উত্তর ভারতের জনপ্রিয় ও পুষ্টিকর খাবার rajma chawal recipe আজ তৈরি করে দেখাবো। এতে থাকে সেদ্ধ রাজমা, যা কিডনি বিনস নামেও পরিচিত, আর সুগন্ধি ভাত, সঙ্গে মশলাদার গ্রেভি। এটি দুপুর বা রাতের খাবারের জন্য আদর্শ এবং খেতে যেমন সুস্বাদু তেমনি পেট ভরানো বটে। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপি। দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। এটা বানাতে আমি এখানে এক কাপ নিয়েছি রাজমা, যা কিডনি বিনস নামেও পরিচিত। সারা রাত এগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ফুলে নরম হয়ে যায়। এই রান্নাটা করবার জন্য আমি এখন একটা প্রেসার কুকারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। সাদা তেলে আমি রান্নাটা করছি, তবে অন্য কুকিং অয়েল বা বাটারেও আপনারা বানাতে পারেন। তেল হালকা গরম হলেই তেলের মধ্যে দিচ্ছি একটা তেজপাতা, একটা বড় এলাচ, একটা দারচিনি আর হাফ চামচ গোটা জিরে। বড় এলাচটা কিন্তু এর মধ্যে অবশ্যই দেবেন বন্ধুরা, এতে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। গোটা মশলাগুলো কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো মাঝারি মাপের একদম মিহি করে কুচোনো পেঁয়াজ। মিহি করে পেঁয়াজ দেখুন কুচিয়েছি। এর সাথে এর মধ্যে অ্যাড করছি দুটো মিহি করে কুচোনো কাঁচা লঙ্কা। তবে যে যেমন ঝাল পছন্দ করেন লঙ্কার পরিমাণটা আপনারা সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার এগুলো ভেজে নেব। পেঁয়াজে হালকা বাদামি রং না আসা পর্যন্ত ভাজতে হবে। আমি গ্যাসের আঁচ হাই রেখেই পেঁয়াজ ভেজে নিচ্ছি। হালকা বাদামি করে পেঁয়াজ দেখুন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। দেওয়ার পর এক দু মিনিট ভাজবো যাতে আদা রসুনের যে একটা রসমেল থাকে সেটা চলে যায়। এক দু মিনিট ভাজবার পর এর মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এবার এই সব মশলাগুলো মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট কম আঁচে এটা ভাজবো। কম আঁচে ভাজতে হবে যাতে মশলাগুলো না পড়ে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই জানতে পারেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন। এক দু মিনিট মশলা কষিয়ে নিয়েই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা তিনটে মাঝারি মাপের টমেটো। রাজমায় টমেটোর পরিমাণ একটু বেশি দিলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে, তাই অবশ্যই টমেটোর পরিমাণটা একটু বেশি দেবেন। এর মধ্যে অল্প নুন দিয়ে এখন এটাকেও ভাজবো। টমেটোর কাঁচা ভাব চলে গিয়ে টমেটো থেকে তেল না ছাড়া পর্যন্ত ভাজতে হবে। আর বন্ধুরা, যত ভালোভাবে মশলাটা কষাবেন রান্নার টেস্টও কিন্তু তত বেশি ভালো হবে। কুকারটা আলগাভাবে ঢাকা দিয়ে আমি কম আঁচে মশলাটা কষিয়ে নেব। তবে মাঝে মাঝে অবশ্যই সব একটু মিশিয়ে দেব যাতে মশলা না পড়ে। তারপর আবারও ঢেকে দিয়ে এটা কষাবো।
টমেটো থেকে দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জলে ভিজিয়ে রাখা রাজমা। রাজমা দেবার আগে ভালোভাবে এর মধ্যে জল ঝরিয়ে নিতে হবে, জল সমেত এর মধ্যে দেবেন না। চাইলে আপনারা আগে থেকে রাজমা সেদ্ধ করে নিয়েও এর মধ্যে দিতে পারেন, সেটাও হবে, আবার এভাবেও রান্না করতে পারেন। আমি এভাবে কাঁচা দিচ্ছি কারণ মশলার সাথে কষানোর সময় রাজমার মধ্যে স্টার্চ মশলার সাথে মিশে গিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আনে, যে কারণে গ্রেভির টেস্টও অনেক বেশি ভালো হয়। এবার ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে দু তিন মিনিটের জন্য এগুলোকে মশলার সাথে কষাবো। কুকারটা আবারও হালকাভাবে ঢাকা দিয়ে কম আঁচে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট কষাতেই এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এখন এর মধ্যে দেব পরিমাণ মতন গরম জল। প্রায় দু কাপ গরম জল আমি এর মধ্যে দিয়েছি। সব একবার মিশিয়ে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো। দেবার পর আবারও একটু মিশিয়ে নিয়ে কুকারের ঢাকনাটা ভালোভাবে আটকে দিচ্ছি। এবার বেশি আছে ছটা থেকে সাতটা সিটি দিয়ে নিতে হবে, অথবা পাঁচটা সিটি দেওয়ার পর একদম লো মিডিয়াম আছে দশ পনেরো মিনিটের জন্য এটা রাখতে হবে। তাহলে দেখবেন রাজমা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে প্রেশার নিজে থেকে রিলিজ না হওয়া পর্যন্ত গ্যাস বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হলে ঢাকনা খুলছি। রাজমা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ ভাজা কাসুরি মেথি। হাতে একটু ডলে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিচ্ছি। দেবার পর এর সাথে মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট গ্রেভি ফুটিয়ে নেব। এক দু মিনিট ফোটানোর পর গ্যাস বন্ধ করে দিয়ে সবশেষে এর মধ্যে দিচ্ছি এক টুকরো বাটার। ব্যাস, এবার একটা পাত্রে এটা তুলে নেব। rajma chawal একটা সহজ কিন্তু সম্পূর্ণ খাবার। ভাতের সঙ্গে রাজমার ঝোল খেলে স্বাদ যেমন মজাদার হয়, তেমনি শরীরেও প্রোটিন ও পুষ্টি যোগ হয়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।